নিউ দীঘার পাশে উড়িষ্যার বালেশ্বর জেলা ও বাংলার সীমানায় উদয়পুর সমুদ্রতট। যে বাঙালি digha ঘুরতে যায় সে একবার হলেও udaipur beach আসবেই আসবে, কারণ digha প্রিয় মানুষের কাছে বাংলার গোয়া এই উদয়পুর হলো ভালোবাসা উন্মাদনার জায়গা। তো এখানে আমি একটা দোকানে এলাম, এখানে বিভিন্ন রকমের মাছ আছে। এগুলো কত করে দাদা? চারিদিকে এখানে রং বেরঙের খালি ছামিয়ানা দেওয়া আর নিচে বহু দোকান। এই উদয়পুর বিচে স্বচ্ছ জল এবং মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা যদি কোনোদিন দীঘায় আসেন তাহলে অবশ্যই আমি বলবো এই উদয়পুর বিচে অবশ্যই আপনারা আসবেন এবং এই মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করবেন। আরে বাপরে, এখানে প্রচুর লোক চান করছে। আর এই বিচটার একটা খুব ভালো দিক হচ্ছে এটা পুরো বালি, মানে new digha আর এতে যেমন বোল্ডার রয়েছে, এখানে কিন্তু কিছুই ব্যাপার নেই। আর কত মানুষ দেখো, বিচটা মানে এই উদয়পুর কতটা রঙিন আর কতটা হ্যাপিনিং, মানে চারিদিকে এখানে খালি রং বেরঙের ছামিয়ানা দেওয়া আর নিচে কিন্তু বহু দোকান। তো দারুণ লাগছে। দেখো new digha, digha ঘুরতে আসলে উদয়পুর আসে না এমন বাঙালি একটাও নেই বললেও চলে। আমিও চলে এসেছি উদয়পুরে একা ঘুরতে। হুক্কা আছে, হুক্কাও বিক্রি হয়। মানে সত্যি উদয়পুর ছাড়া এরকম খুব কম জায়গায় ভারতের এরকম কটা বিচে যে এরকম এত সুন্দর একটা মহল তৈরি হয় আমি জানি না। সমুদ্রের জলে পা ডুবিয়ে বিভিন্ন রকম খাবার খাওয়া, আনন্দ করার আরেক নাম হচ্ছে বাংলার গোয়া এই উদয়পুর। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখলেন sandip das vlogs YouTube চ্যানেলে digha udaipur বিচে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার সকল ভিডিওর আপডেট পৌঁছে যাবে আপনার কাছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।